আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা একটা বোম্বাই মাহিম জায়গা বলে একটা জায়গা আছে, খুব একটা নামি দামি জায়গা, সেখানে একটা দরগা আছে বুঝলে। তো সেই দরগায় মানুষ দলে দলে আসছে, সব ভিড় ভিড়। আজ হচ্ছে 5 তারিখ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন, তো সেই উপলক্ষে মানুষ সবাই দলে দলে আসছে এখানে মানে দরগাতে মান্নত মাধ্যমে চাদর চড়াতে, ফুল হার চড়াতে। ইসলামে এসব জিনিসগুলো কঠোরভাবে নিষিদ্ধ আছে, যে পুরো দরগায় গিয়ে চাওয়া যাবে না, যেতে চেতে হয় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাও, যত যা চাবে। দেখো এখানে মানুষের ভিড়, দেখো মানুষ সব দলে দলে আসছে এইসব জায়গায় পুরো দর্শন করতে। সামনে যে একটা দরগা দেখা যাচ্ছে, হ্যাঁ, মানুষ সব দলে দলে আসছে এই দরগাতে। তো এই দেখো দরগা, এটাই হচ্ছে দরগা, মাহিম দরগা। মানুষ এখানে সব দলে দলে ভিড়ে, সব ভিড় লেগে আছে। কিন্তু ইসলাম কি বলে এর ইসলাম কোরআন, আল্লাহ কোরআনে আল্লাহ পাক বলছে, পরিষ্কার ভাবে বলছে, যদি তোমাদের কিছু চাওয়ার থাকে তো অবশ্যই আমাদের কাছে আমার কাছে চাও, কোনো দরগায় কোনো পীর ওলি আওলার কাছে মানে চাওয়া যাবে না। তো তোমাদের কি কমেন্ট গুলো অবশ্যই আমাদের জানাবে। দেখো মানুষের ভিড়, দেখো সব দরগায় এসছে সব। তো আমরা এখন যাচ্ছি আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করছি। ঠিক ওখানে আমি তো কোনো সময় যাইনি, আমি তো কোনো সময় যাইনি, প্রথম আসলাম দুটো বন্ধুর সাথে। তো দেখি তো ভেতরে কি হয় আর কি আছে। তো মানুষ সবাই যাচ্ছে, আমরাও দেখে চেষ্টা করছি। দেখো মানুষ এখানে আছে, একটা ব্যবসা খুলে রেখে দিয়েছে বুঝলে, দরগায় ভেতরে যাওয়ার জন্য চপ্পল পরে যাওয়া যাবে না। তো চপ্পলকে মানে হেফাজত করার জন্য কিছু লোক এখানে আছে, মানে আলাদাভাবে পয়সা নিচ্ছে, হয়তো 2 টাকা 5 টাকা করে নিচ্ছে, ওটাও একটা ব্যবসা। তো মানুষ এখন ধর্মের নামে প্রচুর ব্যবসা করা শুরু করে দিয়েছে বুঝলে। এই হচ্ছে কালচার। এখন কি বলবো, মানুষ এখন সবাই যাচ্ছে, প্রচুর হাজার হাজার মানুষ আসছে, দেখতেই পাচ্ছে কিভাবে মানুষ আসছে আর যাচ্ছে, এত মানুষের ভিড় লেগে আছে। তো আবার ফুল চাদর এসব বিক্রি করছে দোকানে, যেসব দেখতে পাচ্ছ যেসব ফুল হার দোকানে চাদর গুলো বিক্রি করছে, এগুলো মানে মানে দরগাতে চড়ানো, ফের ওইগুলো ফের রিটার্ন চলে আসবে ফের দোকানে। এই হচ্ছে কালচার চলছে মানুষের, মানে একটা ব্যবসা জুড়ে দিয়েছে। তখন কি বলবা বলো, তোমাদের কি কমেন্ট কি রায় একটু অবশ্যই জানাবে, অপেক্ষায় থাকবো। তো আমরা এখন ভেতরে যাওয়ার চেষ্টা করছি, দেখি কি হয়। তোমরা সাথে থাকবে, ভিডিওটা পুরো ওয়াচিং করবে।
চপ্পল কেদার রাখনে का, ये দেখো চপ্পল রাখনে গেলে চপ্পল রাখার জন্য পয়সা নিচ্ছে। চপ্পল খুলনা, হাত মেলে, হাত মেলে, এ হাতে লাও না, বলো। এই দেখো চপ্পল পরে ভেতরে এলাও নেই, তো আমরা চপ্পলগুলো হাতে নিয়ে নিয়েছি।
तेरा मिलाद मैं क्यों ना मनावा या रसूल अल्लाह, तेरा मिलाद मैं क्यों ना मनावा या रसूल अल्लाह, तेरा खावा मैं तेरे गीत गावा या रसूल अल्लाह, तेरा खावा मैं तेरे गीत गावा या रसूल अल्लाह, तेरा मिलाद मैं क्यों ना मनावा।
এই দেখো মানুষের ভিড় দেখো, এই হচ্ছে পুরা দরগাটা, মানুষ বিভিন্ন রকমের সব।
सुना है आप मेरी आशिकी के घर तशरीफ लाते हो या रसूल अल्लाह या हबीब अल्लाह, सुना है आप मेरी आशिकी के घर तशरीफ लाते हो, मेरे घर में भी हो जाए, मेरे घर में भी, हम सबके घर में भी हो जाए चला गया रसूल अल्लाह, तेरा मिलाद मैं क्यों ना मनावा या रसूल अल्लाह, तेरा खावा मैं तेरे गीत
রাখ দে আর কুছ क्या होएगा। চপ্পল এধারে, চপ্পল এখানে রেখে দিলাম। সব ভিডিও দেখো দরকার। এখানে সব শরবত দিচ্ছে, মানুষের ভিড় দেখেছো? এই দেখো,
अल्लाह, तेरा खावा मैं तेरे गीत गावा या रसूल अल्लाह, तेरा मिलाद ना मनावा।
দেখো এখানে পুরা সব এসব প্রোগ্রাম চলছে।
सुना है आप आशिकी के घर तशरीफ लाते हो, सुना है आप आशिकी के घर तशरीफ लाते हो, मेरे घर में भी हो जाए, मेरे घर में भी हो जाए चला गया रसूल अल्लाह, मेरे घर में भी
এখানে এখানে কালচার দেখতেই পাচ্ছ, মানে কিভাবে চলছে দরগায় সব মানুষ এসে। হ্যাঁ দেখো এখানে কি করছে সব।
तेरा मिलाद मैं क्यों ना मनावा या रसूल अल्लाह, आवाम तेरे गीत गावा या रसूल अल्लाह, तेरा सरकार की आमद लब झूम के बोलो, सब झूम के बोलो, सरकार की आमद मुख्तार की आमद, सब झूम के बोलो, लब झूम के
যাও যাও। একটা জিনিস খুব ভালো লাগলো এখানে, মানে এখানে যত যারা আসে সবাইকে মানে শরবত মানে খাওয়াচ্ছে। দেখো এখানে অনেক, এখানে সব শরবত দিচ্ছে।
सरकार की आमद, सरकार की आमद, मुख्तार की आमद, सब झूम के बोलो, लब झूम के बोलो, सरकार की आमद, मुख्तार की आमद, सब झूम के बोलो, लब झूम के बोलो, तेरा खावा मैं तेरे गीत गावा या रसूल अल्लाह, तेरा मिलाद।
ঠিক আছে, মানে এখানে যত লোক আসে প্রত্যেকটা লোকের মানে শরবত খাওয়ানো হচ্ছে, এটাই হচ্ছে একটু ভালো লাগলো। তো এখানকার কালচার, এখানে পরিবেশটা দেখতে পাচ্ছ, মানুষের এত ভিড়, প্রচুর পরিমাণে ভিড়। এই জিনিসটা খুব ভালো লাগলো। তো আমরা আস্তে আস্তে ভেতরে যাওয়ার চেষ্টা করছি, দেখি। তো আমরা অন্য এক গেট দিয়ে ঢুকেছিলাম, আর এই গেট দিয়ে বেরোলাম। মানে এক গেট দিয়ে প্রবেশ করতে হবে, আর এক গেট দিয়ে বাইরে হতে হবে, বুঝলে। এখানে মানুষের ভিড় দেখো, আর যারাই মানে আসছে তো উল্টো পিঠ দিয়ে মানে উল্টো ভাবে আসছে, মানে সোজা ভাবে গিয়েছে আর উল্টো ভাবে এসে আসতে হবে। তো এই হচ্ছে দরগার মেন গেট, প্রচুর মানুষের ভিড়ের চাপ। তো মানুষ প্রচুর দলে দলে সব আসছে, সন্ধ্যা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ, তো আমরাও গেলাম, অনেক কিছু মানে দেখলাম। এখানে প্রচুর দোকান পাশারি সব খুলে রেখে দিয়েছে, দোকান পাশারি দেখতে পাচ্ছ, মানে সমস্ত কিছু সব পাওয়া যাবে। আর সব থেকে বেশি দোকান হচ্ছে ফুলের, ফুলের আর চাদরের, বুঝলে, মানে ওই মানে ওখানে চড়ানোর জন্য। মানুষ কি হারে শিরক করছে, বিদাত, এসব কাজ একদম কোরআনে পরিষ্কার ভাবে মানা করে দিয়েছে, এসব জিনিসগুলো বিদাত, এসব কাজ কখনোই করা যাবে না। দেখতে পাচ্ছ মানুষের ভিড় দলে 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 আসছে। আল্লাহর নাফরমানিতে মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য মসজিদে এত ভিড় পাবে না, মানে এখানে যতটা ভিড় পাবে। এ হচ্ছে মানুষের বিবেক। তো ভিডিওটা অবশ্যই দেখার পরে বলবে, কমেন্টস করে আপনাদের নিজেদের নিজেদের রায় অবশ্যই জানাবে।